আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এক অসহায় সুন্দর আপুর কাছে। তো চলি আমরা শুনি অসহায় আপুটির কথা। তে আপুটির নাম হচ্ছে সুস্মিতা আক্তার, বয়স 19, ঠিকানা কুমিল্লা চান্দিনা। তার বাবা চলে গেছে বিবাহ করে, বৃদ্ধ একটা মাকে নিয়ে থাকে। ফ্যামিলিতে আর একটা ছোট বোন আছে। সে বাসাবাড়ি কাজ করে দিন এনে দিন খায়, প্রায় সময় খাইতে পারে না, অনেক কষ্টে তার জীবনযাপন যাইতেছে। তে তাদের ফ্যামিলির অনেকে অসুস্থ। তাদের বাড়িঘর ছিল আগে, সে বাড়িঘর নাকি তার বাবা বন্ধক দিয়ে, উনি বন্ধক দিয়ে টাকা পয়সা নিয়ে সে বাড়ির ঘর বন্ধক হয়ে ফেলাইছে। তো ভিউয়ার্স, এই আপুটির কথা হচ্ছে, যদি মনের মতো একটি মানুষ পায়, তাকে হেল্প সহযোগিতা করে, তার পাশে দাঁড়া সারা জীবনের জন্য বিয়ে শাদী করে, সে সারা জীবন তার সাথে থাকবে এবং সারা জীবন তাকে সে ভালোবেসে যাবে এবং কি তার সংসার করে যাবে। তো সে এটাও বলছে, সে তারা জোয়ান হোক বা বুড়া হোক তাতে তা না, ওনার কোনো আপত্তি নেই, শুধু মনের মতো হতে পারলেই হবে। তো ভিউয়ার্স, যে ছবিটি আপুটি দেখতেছেন এটাই আপুটির ছবি। তে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই আপুটি যদি আপনাদের যদি মনে টানে ভালোবাসা হয় আপুটির জন্য, অবশ্যই আপুটিকে হেল্প সহযোগিতা করবেন এবং কি তার পাশে তার দাঁড়াবেন। এবং কি একটা কথা হলো যে এই আপুটিকেও খারাপ মন্তব্যে কোনো মন্তব্যের জন্য কেউ কল দেবেন না এবং কি খারাপ কমেন্ট করবেন না। তা আপুটির নাম্বারটি দেওয়া আছে, দয়া করে আপুটির নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।